আমরা ভাই বোন মিলে সবাই মিলে চলে এসেছি আর কি দিঘি।
আজ আমার মাসির শ্রাদ্ধ, তো আমি তোমাদের দেখাবো শ্রাদ্ধে আমাদের কি কি হচ্ছে, কি কি হবে।
বলছে যে দেখেন, মানে সঞ্জয় সবকিছু হয়তো দেখছে না, সবকিছু বলছে যে এটা বারো কেজি করলে জোড়া হয়ে যাবে।
ও তো জোড়া কইলি চব্বিশ কিলো।
তারপর বলে যে হ্যাঁ হ্যাঁ দেখো তো এই জিনিসটা কেমন হচ্ছে।
সর্বাবস্থাং গাত বিবাহ যৎসরে পুণ্ডরীকাক্ষণং তারে সূচি নমো শ্রীহরি নমো শ্রীহরি নমো শ্রীহরি। মাত্র করেছিল চন্দন বা তিলক মাটি আছে ভবতু ঘটের উপরে। পুষ্প মহাপুষ্প পুষ্প
হয় তাহলে সেদিন তাহলে আমার একদিন এক রাত, আর জমের হচ্ছে তিনশো, মানে এক বছরে একদিন এক রাত, তিনশো পঁয়ষট্টি দিনে, ঠিক আছে?
মাসির আত্মার শান্তির জন্য এখানে ভাগবত পড়ানো হচ্ছে।
তো এই গীতা পাঠের মূল উদ্দেশ্য আছে, মানে পিতা ইয়ে করে ইয়ে করে বললো ধৃতরাষ্ট্র কি বললে যে আমি আর ইয়ে দেখবো না বা সেই জিনিসটা ইয়ে করবো না, কারণ আমি যখন জীবনে কোনোদিন দেখতে পাইনি।
আর বিয়ে বাড়িতে এরকম প্যান্ডেল করা হয়েছিল।
যে উচ্চস্বরে শঙ্খ বাজাইলেন। এই দুর্যোধনের এই কথাগুলো যখন শুনলে তখন মানে নিজ নিজ ভাগের মতো যুদ্ধক্ষেত্রে থাকিয়া ও মানে পিতামহ ভীষ্মকে সাহায্য করলেন। মানে সবাই মিলে দুর্যোধন গিয়ে সবাই এড়ানো যায় না, তাই এই বিষয়ে জন্মিলে তো মৃত্যু হতেই হবে, মরবাই হবে, আবার মরলে আবার জন্ম। কর্মের থেকে যদি মরণ ভালো তাও ভালো। মহাবীরেরা মনে করবে ভয়ে তুমি যুদ্ধ হইতে বিরত, আর যাহাদের নিকট তুমি সম্মান পাইয়াছ তাহার নিকট তোমায় কত হীন হইতে হইবে।
লম্বা পিতান না পেতল বিধান?
তোমার শত্রুরাও তোমায় হীন বল ভাবিয়া কত অকথ্য কথা বলবে। এ হইতে দুঃখের বিষয় আর কি আছে? যুদ্ধে দেহত্যাগ করিলে স্বর্গলাভ আর জয় পৃথিবী ভোগ করিবে। অতএব হে পার্থ, যুদ্ধের জন্য মন দৃঢ় পর্বতে ওই দিন গীতা পাঠ
ডালিটা এদিক কর, ডালিটা গামলাটা ওদিক করে না।
জাগরণে গীতা করলে মনে করে আবার দাঁড়াইতে অথবা যেতে যেতে যদি পাঠ করেন তাহলে শত্রুগণ তাহার কোনো ক্ষতি করিতে পারে না। যিনি শালগ্রাম শিলায় দেবালয়ে শিবালয়ে তীর্থে বা নদী।
এখন আমরা যাচ্ছি ব্যাটারি আর ইনভার্টার নিতে, কারণ আকাশের অবস্থা খুব খারাপ। সকালবেলা হালকা বৃষ্টি হলো।
আগে টুকু গব্বর সিং কো দেখা তো, গব্বর সিং, ও গব্বর সিং।
তো বন্ধুরা এখন আমরা ভাই বোন মিলে সবাই মিলে চলে এসেছি আর কি দিঘিতে ঘুরতে। এখন আমরা আছি নৌকায়। ওই যে দেখো সব ভাইগুলো, এই ভাই বোনগুলো আগে বোনগুলো অনেক বড় বড় ছিল, এখন মানে বুঝতেই পারছো সবার বিয়ে হয়ে গেছে। এখন এই যে এই বোনগুলো এসেছে আমাদের সঙ্গে, আগে ওরা প্রচুর ছোট ছিল।
ওইটা কি আটকে গেছে?
তো তোমরা অবশ্যই ওই বোনগুলোর ভিডিও দেখেছো যে আমরা যখনই আমার মা বাড়িতে বেড়াতে আসি সবাই মিলে আমরা এই দিঘিতে আর কি ঘুরতে আসি। তো এই যে এখন এই যে বোনগুলো আমাদের সাথে আর কি ঘুরছে, কারণ ওই বোনগুলোর সবারই বিয়ে হয়ে গেছে, তিনটে বোনের।
তো বাসায় বিষ লাগাবে।
তাই যে চলো দেখা যাক কতদূর ঘুরতে পারি, কতদূর যেতে পারি। তো আমাদের গাড়ি কিন্তু রকেটের মতো ছুটছে, ওই যে দেখো নৌকাটা। ভয় লাগছে নন্দিতা, বনিতা, তোর ভয় লাগছে? ভয় লাগছে? তো ভয় লাগছে, ভয়ের কোনো কারণ নাই। আর করে চালাবাসেন নাকি?
রকেট যে ধীরে হয়ে গেল।
তো ভাই দেখো দিঘিটা কত বড়, এই লোকেশন ভিউটা একদম আলাদাই ভিউ। এই যে দেখো এরকম ছাউনি দেওয়া আছে যাতে রোদ না লাগে। আর আমরা কিন্তু কেউ সেরকম চালাতে পারছি না, টেনে টেনে নিয়ে যাচ্ছে। ওই যে ভাইটা নেমে। চলো চলো, সেই সেই ও খুব সুন্দর কিন্তু বাতাস বইছে, একদম অসাধারণ। অনেক সুতো টাঙিয়ে দিয়েছে, হয়তো চেনা যায় না, যাতে পাখি না বসতে পারে তার জন্য। এটা আমার মামি হলো, চা দিচ্ছে সবাইকে আর বিস্কিট। নে হাই কর।
হাই।
আর এটা হচ্ছে তৃতীয় দিন, আমরা পলিথিনটা খুলে দিচ্ছি, সবাই আত্মীয়রা বিদায় হয়ে চলে গেছে।